হামলা মামলা উপেক্ষা করেও ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করছে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষ বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। শনিবার বিকেলে ময়মনসিংহ নগরীর টাউন হল তারেক স্মৃতি অডিটোরিয়ামে শুরু হয় প্রতিনিধি সমাবেশ। তারেক রহমান আরও বলেন, আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের টার্গেট নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার রূপরেখা ঘোষণা করেছেন। সকল পরিকল্পনা বাস্তবায়নের জন্য দেশের কর্মসংস্থান, কর্মপরিবেশ নিশ্চিত করে দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবার জন্য একটি নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সকলের সমর্থন ও সহযোগিতা চায়। বিশেষ অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ৭১ সালে জিয়াউর রহমানের নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধ থেকে সংগ্রাম করেছিল। আবারও স্বাধীনতা, সার্বভৌমত্ব ও অধিকার প্রতিষ্ঠার জন্য ক্ষুদ্র বড় জাতি ঐক্যবদ্ধ হয়ে তারেক রহমানের নেতৃত্বে কাজ করতে হবে। প্রতিনিধি সমাবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের কেন্দ্রীয় সভাপতি মৃগেন হাগিদোগের সভাপতিত্বে অনুষ্ঠানে বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।